Breaking news, এবার মুখ খুললেন নওশাদ সিদ্দিকী। Pirzada Naushad Siddiqui ISF chairman, UGC NEET পরীক্ষা বাতিল করে দেওয়ার যে ঘোষণা হয়েছে সেই ঘোষণা নিয়ে মুখ খুললেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। কেন্দ্রীয় সরকার সহ রাজ্য সরকারকেও তিনি কি বলেছেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কি বলেছেন।
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে ISF Forever আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
ইউজিসি নিট পরীক্ষা বাতিল করে দেওয়ার ঘোষণায় অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। দলের চেয়ারম্যান ও পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী আজ একটি বিবৃতিতে বলেছেন, কেন্দ্রীয় সরকার দেশের হাজার হাজার ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে। নিট নিয়ে এটা বিশাল দুর্নীতি হওয়ার পরে যে পরীক্ষার উপরে কলেজে পড়ানোর, চাকরি ও গবেষণার আর্থিক সহায়তা নির্ভর করে, সেই পরীক্ষা বাতিল হওয়াটা ভীষণ আশঙ্কাজনক। ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএর বিশ্বাসযোগ্যতা আজ তলানিতে ঠেকেছে। আমাদের রাজ্যেও যেমন পরীক্ষাগুলো নিয়ে নানান বিনিয়ম হয়েছে, কেন্দ্রীয় সরকারের অধীনে পরীক্ষাগুলোও কমই অবস্থা। এটা অত্যন্ত উদ্বেগজনক ও ছাত্রছাত্রীদের কাছে ভীতিজনক পরিস্থিতি। প্রধানমন্ত্রীর কাছে আমরা এই বিষয়ে বিবৃতির দাবি করেছি, তিনি চুপ করে বসে থাকতে পারেন না। পাশাপাশি আমরা চাই এই বিষয়ে আদালতের তত্ত্বাবধানে উচ্চ পর্যায়ের তদন্ত, সিবিআইকে দিয়ে তদন্ত করিয়ে বিষয়টি ধামাচাপা দেওয়া যাবে না। মধ্যপ্রদেশের ব্যাপম কেলেঙ্কারি তদন্ত তো সিবিআইয়ের হাতেই দেওয়া হয়েছিল, তার পরিণতি কী হয়েছে? সিবিআই রাজনৈতিক পক্ষপাতদুষ্ট। লক্ষ লক্ষ ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। নিরপেক্ষভাবে আদালতের পর্যবেক্ষণে তদন্ত করে দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। এটাই বিবৃতি দিয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ। ভিডিওটি একজনকে হলেও শেয়ার করুন, আর এই ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন। ISF forever.